বেশি দেখবা, তখন বুঝবা কিয়ামত ঘনাই গেছে। হাও করা নাও কয়
ঠিক।
কি, একটা একটা করে কিয়ামতের আলামতের মধ্যে সব আছে। এক মহিলার পোস্টার গাছে লাগাতে উঠবে কেন? এক নগ্ন নারী, সে দেশের ষোলো কোটি মানুষের ষোলো কোটি মানুষের কি ভাগ্য পরিবর্তন করবে?
এই
আপনাদের ব্রাহ্মণবাড়িয়া, আপনাদের ভৈরবে, আপনাদের আশুগঞ্জে বেডির ছবি নাই,
আছে
বেডির ছবি নাই।
আছে।
আচ্ছা, বাংলাদেশের এমপি ছিল এক বেটি, বেটির নাম ছিল মুমতাজ। এই বেটিও তো বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করে দিছে, কি বলে? হ্যাঁ, এই সংসদ সদস্য অর্থ কি? সংসদ সদস্য অর্থ কি? মেম্বার অফ পার্লামেন্ট অর্থ কি? আমার ভাগ্যের পরিবর্তনের জন্য আইন রচনা করবে। কি রচনা করবে বলেন?
আইন।
এরা কি আইন রচনা করবে? আবার যদি এরকম রচনাকারীরা এই তো কি দিব করে? বাহরহাল আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন।
আমিন।
বলেন, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন।
আমিন।
আল্লাহ আগামী নির্বাচনে বাংলাদেশটাকে হেফাজত করেন।
আমিন।
আল্লাহ বাংলাদেশকে বাঁচান, আল্লাহ বাংলাদেশকে বাঁচান।
আমিন। আমিন।
কেন বাঁচাইতো? আমরা ঠিক না হলে,
আমি ঠিক হলে।
আমি ঠিক না হলে কেন বাঁচাইতো? এবার আমি ঠিক হওয়ার মন্ত্র কয়টা? মাল ইমান, মাল ইসলাম, মাল ইহসান। এবার রব বলবেন, আচ্ছা তোমরা সব এমন হয়ে গেছো, তো যাও, এরকম একজন একজনকে তোমাদের জন্য ওলি বানিয়ে দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝানো সহজ করে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন।
আমিন। আমিন।
আমি এক আল্লাহ ওয়ালার মহব্বতে আসছি, গায়েবানা হুজুরকে মহব্বত করি, মাঝে মাঝে হুজুরের সাথে দেখা করি। আরেক আল্লাহ ওয়ালার ভাষা আছে, ওই যে জিয়া সাহেব, তাকেও মহব্বত করি। মাশাআল্লাহ, ফিকির আছে, ফিকির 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 আছে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।
আমিন।
সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাল্লাহ।
আমাদের কুমিল্লার মাদ্রাসায় প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়, পারলে কখনো শরীক হবে ইনশাআল্লাহ। এই ছাব্বিশ তারিখ শনিবার, পরশু আগামী শনিবার ইনশাআল্লাহ আমাদের ইসলামী মজলিস। এরপরে আমরা অক্টোবর আগস্ট মাসের আট নয় দশ এগারো চার দিন এক টানা, মূলত তিন দিন হবে, বাহাত্তর ঘন্টা এক টানা আমরা সুলুকের, আমরা তাসাউফের, আমরা মুজাহাদার তিন দিনের একটা মজলিস করব। এখন যেভাবে দুই ঘন্টা বসছি, ওখানে ইনশাল্লাহ সকাল থেকে সন্ধ্যা, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল মজলিস করব। ওই তিন দিন রোজা থাকবো, ওই তিন দিন কম খাবো, ওই তিন দিন কথা বলবো না, কলমে কথা বলবো। এই তিন দিন একটু মুজাহাদা করব, দেখি না জাহের আর বাতেন এক করা যায় কিনা।
ঠিক।
এই যে এক মিনিট জিকির করছিলাম না, এখন তিন তিন সূরা তিনবার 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 পড়ছিলাম না, এটা একটা সূরা আধা ঘন্টা লাগায় পড়বো। এই আহাদের মশক করব, আহাদের মুজাকারা করব, আহাদের মুরাকাবা করব, সমাদের মুরাকাবা করব, লাম ইয়ালিদের মুরাকাবা করব, রব্বিল ফালাকের মুরাকাবা করব, মিন শাররি মা খালাকের মুরাকাবা করব, রব্বিল আলামিনের মুরাকাবা করব, আর রহমান আর রহিমের মুরাকাবা করব। দেখি না একটা কিছু করতে পারি কিনা, চেষ্টা করে চাই না।
ঠিক।
ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। হুজুর যদি সুযোগ থাকে আপনার আপনার মুফতি সাহেবকে পাঠায় দেন।